নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার জন্য আবেদন করতে গেলে আপনাদেরকে কিন্তু আপনাদের যে পঞ্চায়েত রয়েছে, অর্থাৎ আপনাদের যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। সেখানে গিয়ে আপনাদেরকে একটা দরখাস্ত দিতে হবে। অর্থাৎ নতুন করে যে বাড়ি দেওয়ার কাজ শুরু করা হয়েছে, এটা আপনাদেরকে আমি থাম্বনেলের মাধ্যমে জানিয়েছি এবং পিডব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে তারা কি করে বাড়ি পাবেন এবং নতুন যে বাড়িটা সেটা কবে দেওয়া হবে সব কিছুই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। যারা এখনও পর্যন্ত বাড়ি পাননি এবং তারা নতুন করে বাড়ির জন্য আবেদন করতে চান এবং যাদের বাড়ির কাজ এখনও আটকে রয়েছে তাদের কি করতে হবে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করে দেব। এছাড়া কিন্তু ষোলো লক্ষ উপভোক্তাকে কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে গেছে এবং তাদের কিন্তু বাড়িও তৈরি হয়ে গেছে। এর সাথে কিন্তু বর্ধমান থেকে নতুন করে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যে কিন্তু বাড়ি দিয়ে দেওয়া হবে। অর্থাৎ ভোটের আগে যাদের এখনও পর্যন্ত বাড়ি হয়নি, আপনারা কিন্তু আশা করতেই পারেন যে আপনারা বাড়িটা পাবেন। সে কারণে আপনাদেরকে কি করতে হবে সেই সম্বন্ধে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু জানতে পারবেন না কিভাবে আপনারা আবেদনটা করবেন। অনেকেই কিন্তু পঞ্চায়েতে গিয়ে দরখাস্ত দিয়েছিল, তাতেও কিন্তু তারা বাড়ি পাননি। তো এক্ষেত্রে কি করা উচিত সেই সম্বন্ধে আলোচনা করে দেব। তো প্রথমেই জানাই, সরাসরি মুখ্যমন্ত্রীর একটা হেল্পলাইন নম্বর রয়েছে। সেই সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে আপনি যদি কল করেন তাহলে কিন্তু আধিকারিকরা কল ধরবেন এবং কল ধরার পর আপনাদেরকে আপনাদের যে নাম রয়েছে, আপনার নাম, আপনার যে বয়স এবং তার সাথে আপনি কোন জেলা থেকে বিলং করছেন, অর্থাৎ আপনি কোন জেলার বাসিন্দা, তার সাথে আপনার থানা কি এবং আপনার পোস্ট অফিস কি রয়েছে সেই সম্বন্ধেও কিন্তু আপনাদেরকে সমস্ত তথ্য দিতে হবে। তার সাথে আপনাদেরকে আপনার যে জমি রয়েছে, অর্থাৎ যেই জমির উপর আপনি আপনার বাড়ি করতে চান সেই ল্যান্ড ডিটেলসটিও দিতে হবে। অর্থাৎ আপনি যদি এই নাম্বারটিতে কল করেন তাহলে আপনাদেরকে অনেকখানি সময় অপেক্ষা করতে হবে এবং তার সাথে আপনাদেরকে সমস্ত নথিপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এগুলি নিয়েও কিন্তু কল করতে হবে, কারণ আপনাদেরকে আধার কার্ডের নম্বরও জিজ্ঞেস করা হতে পারে। তো এরপর আপনি নতুন বাড়ির জন্য যে আবেদন করবেন, আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা না বাংলা আবাস যোজনা না বাংলার বাড়ি প্রকল্পের জন্য আবেদন করছেন। তো আপনি যেই প্রকল্পের জন্য আবেদন করতে চান আপনাকে সেই প্রকল্পের নাম নিতে হবে। ছাড়া আপনাদের যে স্টেপ নেওয়া হয়েছিল কি না বাড়ির জন্য, অর্থাৎ বাড়ির জন্য আপনি কোনো স্টেপ নিয়েছিলেন কি না, অঞ্চলে কোনো দরখাস্ত দিয়েছিলেন কি না, অঞ্চল বলতে পঞ্চায়েত অফিসে সেখানে কোনো দরখাস্ত দিয়েছিলেন কি না, সমস্ত কিন্তু আপনাদেরকে দিতে হবে আপডেট। এবং তার সাথে কোন জায়গায় আপনার যে বাড়িটা আটকে রয়েছে বলে মনে হয় সেই সম্বন্ধে কিন্তু জিজ্ঞেস করা হবে। আপনি যদি বলেন যে আপনার বাড়িটা পঞ্চায়েতে আটকে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে পঞ্চায়েতে আটকে থাকার যে ডিটেলস সেগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং আপনাদের সেই নাম এবং আপনার যে ডিটেলস রয়েছে সবগুলো সেখানে তারা এন্ট্রি করবেন এবং আপনাদের খুব তাড়াতাড়ি বাড়ির জন্য যে স্টেপ নেওয়া হয় অর্থাৎ সার্ভে করা হয় সেই কাজ করা হবে। এরকমই কিন্তু আশ্বাস দিয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বর থেকে। এবং আধিকারিকরা অনেক সময় ব্যস্ত থাকেন, ফোন তুলতে অনেকটা সময় দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু অপেক্ষা করা হতে পারে। আমি আপনাদের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে কল করে আধিকারিকদের কাছ থেকে জানতে পারেন যে আপনাদের বাড়িটা কেন হচ্ছে না এবং তার সাথে আপনারা কোন প্রকল্পের জন্য আবেদন করতে চান। আপনারা যে শুধু প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের জন্যই আবেদন করতে পারবেন এরকমটা কিন্তু নয়। এর সাথে কিন্তু আপনার যদি বাড়ির পাশে রাস্তা খারাপ থাকে বা আপনার যে কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নম্বর রয়েছে এই নম্বরটিতে কল করতে পারেন এবং আপনার যা অভিযোগ রয়েছে সেগুলো সেখানে এন্ট্রি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সরকারের পক্ষ থেকে অবশ্যই স্টেপ নেওয়া হবে, এরকমটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর সাথে আপনার যদি বাংলার বাড়ি প্রকল্পে কোনো অভিযোগ থেকে থাকে সেটাও আপনি এখানে জানাতে পারেন, অর্থাৎ আপনার কিস্তি ঢুকতে দেরি হচ্ছে, অর্থাৎ আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন না বা যে কোনো সমস্যা, সেটা কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে কল করে জানাতে পারেন। তো আপনাদেরকে বলে রাখলাম যে ডিসেম্বর এবং জুন মাসে কিন্তু আট লক্ষ এবং জুন মাসে আট লক্ষ উভয় মিলে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তা আবার বাড়ি পেতে চলেছেন। তার আগে যদি আপনি বাড়ি পেতে চান অবশ্যই এই নম্বরটিতে কল করে আপনি আপনার যা অভিযোগ রয়েছে বা আপনি যদি বাড়ির জন্য আবেদন করতে চান অবশ্যই কল করে সেটাতে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।